তৃতীয় যে কথা দুশ্চিন্তা থেকে বেঁচে থাকার জন্য সেটা হচ্ছে গতকাল যা আপনার সাথে হয়ে গেছে আগা বিগত দিনে আপনার উপরে যে বিপদ এসে পার হয়ে গেছে যে ভুল আপনি করে এসেছেন সেই ভুলে নিজেকে ব্যস্ত রাখিয়েন না আগামী বিগত দিনে আপনি কি অপরাধ করেছেন সেই অপরাধ নিয়ে আজকে ভেবে কালকে ভেবে আগামী দিন ভেবে নিজের আজকের সময়কে নষ্ট করিয়েন না যা বিগত হয়ে গেছে তার চিন্তা ছেড়ে দেন যা অতিবাহিত হয়ে গেছে তার চিন্তায় নিজেকে মশগুল করিয়েন না কিন্তু এখন আপনি অপরাধ করেছেন আপনার পরশিরা আপনাকে ভালো হতে দেয় না আপনি কোনো দিন হয়তো গাঁজা খেতেন কোনো দিন হয়তো মদ খেতেন এখনো আপনার পরশিরা আপনাকে কি বলে খোটা দেয় মদ ঘর বলে খোটা দেয় এখনো আপনার প্রতিবেশীরা আপনাকে কি বলে খোঁটা দেয় গাঁজাখোর বলে খোটা দেয় আপনি এক সময় সুদ খেতেন এখন খান না ভালো হতে চান আপনার প্রতিবেশীরা আপনাকে সুদ বলে গালি দেয় মহান আল্লাহ আপনাকে উদ্দেশ্য করে বলছেন মহান আল্লাহ আপনাকে উদ্দেশ্য করে বলছেন ওয়াল্লা আলম আমরা জানি যে আপনার হৃদয় কি হয়ে গেছে সংকোচিত হয়ে গেছে মানে আপনি কষ্ট পাচ্ছেন কেন কষ্ট পাচ্ছেন বিমা একলুম তাদের কথায় তারা বলছে চোরের ছেলে চোর তারা বলছে সুদখোরের ছেলে সুদখোর তারা বলছে গাজাখোরের ছেলে গাজাখোর আপনি তো ভালো হতে চান আপনার বাবা গাজা খায় কিন্তু আপনি ভালো হতে চান কিন্তু আপনার বাবার দিকে মানসুব করে আপনার বাবার দিকে সম্বন্ধ করে আপনাকেও গাজাখোর বলে আপনাকে ভালো হতে দেয় না আপনার পড়োশি আপনার চাচি আপনাকে ভালো হতে দেয় না আপনার চাচী সব সময় আপনার অতীত টেনে কথা বলে আপনার ভাবি সব সময় আপনার অতীত টেনে কথা বলে আপনার মন আপনি ভালো করতে চান আবার আগের অবস্থায় তারা আপনাকে জোর করে কি করতে চায় ফিরিয়ে নিয়ে যেতে চায় তুই আগে তো প্রেম করতি এখন কেন করবি না এটার সাথেও কর ভালো লাগবে এটা হচ্ছে আপনার চাচি আর আপনার ভাবির মন্তব্য আপনি কি করবেন মহান আল্লাহ তালা বলছেন যে যখন তোমার সাথে এরকম হবে তোমার পাড়া তোমাকে কষ্ট দিবে তাদের কথায় যখন তুমি কষ্ট পাবা ভালো হতে চাইলেও ভালো হতে পারবা না দুশ্চিন্তা ডিপ্রেশন তোমাকে আঁকড়ে ধরছে জুতুর দিক থেকে সবাই তোমাকে কটু কথা বলছে সবাই তোমার অতীত নিয়ে তোমাকে খোটা দিচ্ছে কেউ তোমাকে ভালো হতে দিচ্ছে না সবাই তোমার অতীতের কথা তোমাকে স্মরণ করিয়ে তোমাকে কষ্ট দিচ্ছে তখন তুমি কি করো ফ্যাসাবহামেহামিক তোমার প্রতিপালকের তসবির পাঠ

তাদের কথাই তুমি যেন ব্যচিত না হয়ে যাও তাদের কথাই তুমি উদ্যম হারিয়ে ফেলো না বিশ বছর বয়সে আগে বিশ কোরআন হয়েছে মহান আল্লাহ আপনাকে হেদায়ত দিয়েছেন এখন কোরআন শিখতে যাচ্ছেন ছোট বাচ্চাদের সাথে তখন আপনার গ্রামের চাচা বলছে বুড়াতে বয়সে আছে কোরআন শিখে হবে রে শিখে কি করবি ছেড়ে দে অবশ্যই বলো এরকম ভালো হতে চাইলে মানুষ আপনাকে ভালো হতে দেয় না তো মহান আল্লাহ তাল বোঝেন বল তাদের কথায় কি পেও না কষ্ট অতীত নিয়ে মন্তব্য না করে অতীত নিয়ে দুশ্চিন্তা না করে অতীত নিয়ে নিজেকে চিন্তায় মগ্ন না রেখে নিজের বর্তমান নিয়ে চিন্তা করে অতীতের দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্তি দান করে জেনে রাখেন ইসলামে মহান আল্লাহ তালা মুসলমানদেরকে একটা থিম দিয়েছেন সেই থিমটা হচ্ছে যে আজকের দিনটা শুধুমাত্র আপনার বিগত দিনে কি হয়েছে এবং আগামী দিনে কি হবে এটা নিয়ে ইসলাম আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত হতে বলে না ইসলাম শুধু আপনাকে আজকের দিন নিয়ে ভাবতে বলে আপনিও ভাবতে থাকেন যে আজকের দিনটাই আপনার জীবন সকাল থেকে নিয়ে ঘুম যাওয়ার আগ পর্যন্ত হচ্ছে আপনার সময় এই সময়ের মধ্যে এটা আপনার জীবন এই সময়গুলোকে আপনি ভাগ করেন এই একদিনের ইবাদতেই আপনাকে কোথায় যেতে হবে জান্নাতে যেতে হবে এই একদিনের হিসাব আপনাকে আল্লাহর কাছে দিতে হবে শুধু এতটুকু ভাবেন এই জন্য মহান আল্লাহ তালা বলছেন যে রাসুল সাল আলহ্লাম আমাদেরকে যে সুন্নাত শিখিয়ে দিয়েছেন ঘুম যাওয়ার দোয়া আর ঘুম থেকে ওঠার দোয়া ঘুম থেকে ওঠার দোয়া কি আল্লাহামদুল্লাহাদি আহিয়ানা বাহামদুলিল্লাহ প্রশংসা সেই আল্লাহ তালার জন্য যিনি আমাদেরকে কি করেছেন জীবন দান করেছেন এরপরে মৃত্যু বরণ করেছিলাম এটা আপনি কখন বলেন সকালে ঘুম থেকে ওঠার সময় আর ঘুম যাওয়ার সময় আবার কি বলেন আল্লাহ আমি তোমার নামে বিস্মিকা মৃত্যুবরণ করছি তাহলে আপনার জীবন লাভ করার মৃত্যু বরণ করার মাঝের সময় কতটুকু সকালে ঘুম থেকে ওঠা নিয়ে শুরু করে রাত্রে ঘুম যাওয়া পর্যন্ত মানে ইসলামে একজন মুসলমানের জীবন কতটুকু একদিন এই আপনি শুধু এইটা ভাবেন যে আপনি একদিনের ইবাদতেই জান্নাতে যাবেন এই একদিনের ইবাদতেই আপনাকে জান্নাতে যেতে হবে এই একদিনই আপনার হাতে আছে সলাত আদায় করার জন্য এই একদিনই আপনার হাতে আছে সিয়াম পালন করার জন্য এই একদিনই আপনার হাতে আছে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এই একদিনই আপনার হাতে আছে দান করার জন্য এই একদিনই আপনার হাতে আছে সদাচরণ করার জন্য যদি আপনি এটা ভাবেন দেখবেন আপনি মানুষকে সালাম দিচ্ছেন পকেটে দশটা টাকা ছিল সেখান থেকে বের করে একটা টাকা দিচ্ছেন এটা আপনি আর ভাববেন না যে কালকে একশো টাকা হলে দান করবো আপনি আর ভাববেন না যে আগামীকাল তো বেঁচে থাকবো আগামীকাল পাঁচ অক্টোসল আদায় করবো এইটা আর ভাববেন জেনে রাখুন আপনার আজকের দিনটাই হচ্ছে আপনার জীবন শুধু আজকে সকালেই জন্মগ্রহণ করেছেন আজকে সকালেই আপনি মারা যাবেন